আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে আপনি একা, যখন আপনি শান্তি খুঁজেছেন কিন্তু কিছুতেই পাচ্ছেন না? বাইবেল আমাদের শেখায় যে প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হতে পারি। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রার্থনার শক্তি কী, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারি। প্রার্থনা কি? প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে কথা বলা, তার প্রতি আমাদের হৃদয়ের অনুভূতি প্রকাশ করা। বাইবেল আমাদের শেখায় কোনো বিষয় চিন্তিত হইও না, বরং সব কিছুতে প্রার্থনা ও মিনতি দ্বারা কৃতজ্ঞতা সহ তোমাদের অনুরোধ সমূহ ঈশ্বরের কাছে প্রকাশ করো। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ। প্রার্থনা কেবল অনুরোধ করা নয়, কৃতজ্ঞতা জানানো ও ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করাও এর অংশ। প্রার্থনার শক্তি ও প্রভাব। প্রথম, মানসিক শান্তি ও ভরসা। যীশুখ্রিস্ট নিজেও প্রার্থনা করতেন এবং আমাদের প্রার্থনা করতে বলেছেন। তোমাদের স্বর্গীয় পিতা জানেন তোমাদের কি প্রয়োজন, তোমরা তার কাছে প্রার্থনা করো। মথি ছয় অধ্যায় আট পদ। প্রার্থনা আমাদের উদ্বেগ ও ভয় থেকে মুক্তি দেয় এবং শান্তি দেয়। দ্বিতীয়, ঈশ্বরের পরিকল্পনা বোঝা। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন কিছু জিনিস আমাদের জীবনে ঘটছে। বাইবেল বলে, তোমরা আমার কাছে প্রার্থনা করবে, আমি তোমাদের শুনব। জেরেমিয় উনত্রিশ অধ্যায় বারো পদ। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের পথ নির্দেশনা পাই। তৃতীয়, জীবন বদলে দেওয়ার ক্ষমতা। প্রার্থনার মাধ্যমে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। দানিয়েলের সিংহের গহ্বর থেকে বেঁচে যাওয়া, পিতরের কারাগার থেকে মুক্তি পাওয়া। ঈশ্বর আমাদের জীবন বদলাতে চান, কিন্তু তিনি চান আমরা তার সঙ্গে সংযুক্ত থাকি। কিভাবে প্রার্থনা করবেন? যীশুখ্রিস্ট আমাদের প্রভুর প্রার্থনা শিখিয়েছেন, মথি ছয় অধ্যায় নয় থেকে তেরো পদ, যা আমাদের অনুসরণ করা উচিত। প্রথম, ঈশ্বরের মহিমা প্রকাশ করুন। হে আমাদের পিতা, তোমার নাম পবিত্র করা হোক। দ্বিতীয়, তার ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করুন। তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। তৃতীয়, প্রয়োজনের জন্য প্রার্থনা করুন। আমাদের দৈনন্দিন আহার দাও। চতুর্থ, ক্ষমা প্রার্থনা করুন ও অপরকে ক্ষমা করুন। আমাদের অপরাধ ক্ষমা করো, যেমন আমরা অন্যদের ক্ষমা করি। পঞ্চম, পরীক্ষা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করুন। আমাদেরকে বিপদের মধ্যে ফেলো না, বরং দুষ্টের হাত থেকে রক্ষা করো। বাস্তব উদাহরণ ও অনুপ্রেরণা। যিশু নিজে কিভাবে প্রার্থনা করতেন? গেৎসিমানি উদ্যানে যিশুর প্রার্থনা, লূক বাইশ অধ্যায় বিয়াল্লিশ পদ। একজন সাধারণ মানুষ মানুষের গল্প, যিনি প্রার্থনার মাধ্যমে কঠিন সময় পার করেছেন। বিশ্বাসীদের সাক্ষ্য, যারা ঈশ্বরের কাছ থেকে উত্তর পেয়েছেন। প্রার্থনা শুধু শব্দ নয়, এটি ঈশ্বরের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করার মাধ্যম। আপনি যদি সত্যিকারে অর্থে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চান, তাহলে আজ থেকেই নিয়মিত প্রার্থনা শুরু করুন। জয় যিশু। হালেলুইয়া। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদেরকেও ঈশ্বরের বাক্য শুনতে সাহায্য করুন। Hallelujah. Praise the Lord.